একটা শীতল কুয়াশাচ্ছন্ন রাত। ভৈরব বাজারের স্টেশনে ট্রেন থেকে নামল জিসান। তার বুকের ভেতরটা কেমন যেন অস্থির। বন্ধু মুখরের অসুস্থতার খবর পেয়ে সে ছুটে এসেছে দূরের গ্রামে। মুখরের বাবা আনোয়ার মেম্বার মারা গেছেন কিছুদিন আগে, আর তারপর থেকেই মুখর নাকি বিছানায় পড়ে আছে, অসুস্থ, দুর্বল। জিসানের মন ভারী। এই প্রথম সে ভৈরবে এসেছে মুখরের বাড়িতে, কিন্তু কেন যেন তার মন বলছে এই রাতটা সহজ হবে না। সন্ধ্যার আন্ধার ঘনিয়ে এসেছে, স্টেশনের কোলাহল কমে গেছে, শুধু দূরে কুকুরের ডাক আর মাঝে মাঝে বাতাসের শনশন শব্দ। জিসান একটা রিকশা ডাকল। মুখর আগেই বলেছিল স্টেশনে নেমে যে কোনো রিকশাওয়ালাকে আমার বাবার নাম বললেই পৌঁছে দেবে। জিসান রিকশাওয়ালার দিকে তাকিয়ে বলল, আনোয়ার মেম্বারের বাড়ি চেনেন? রিকশাওয়ালা একটু থমকে গেল। তার চোখে একটা অদ্ভুত দ্বিধা। আনোয়ার মেম্বার? হ্যাঁ, চিনি মনে হয়। কিন্তু কিছু দূর যাওয়ার পর সে থেমে গেল। ভাই, আসলে আমি ঠিক জানি না আনোয়ার মেম্বারের বাড়ি কোথায়, বলতে পারবো না। জিসানের মেজাজ গরম হয়ে গেল। কি বলছেন, চেনেন না? তাহলে কেন বললেন চেনেন? তর্ক বাঁধল। রাতের নিস্তব্ধতায় তাদের কণ্ঠস্বর যেন আরও জোরে প্রতিধ্বনিত হচ্ছিল। হঠাৎ কুয়াশার ভেতর থেকে একটা ছায়ামূর্তি এগিয়ে এলো। একজন বৃদ্ধ, লম্বা, প্রায় পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, সাদা পাঞ্জাবি, পাজামা পরা। তার মুখে একটা অদ্ভুত শান্ত ভাব। জিসানের মোবাইলের টর্চের আলোয় তার চোখ দুটো যেন জ্বলজ্বল করছে। আনোয়ার মেম্বারের বাড়ি, তাই তো? বৃদ্ধের কণ্ঠ গম্ভীর কিন্তু স্নিগ্ধ। চলুন, আমি পৌঁছে দিচ্ছি। জিসানের বুকের ভেতরটা কেঁপে উঠল। এই অচেনা লোক এই রাতে কিভাবে জানল তার গন্তব্য? কিন্তু আর কোনো উপায় ছিল না, রিকশাওয়ালা তাকে ফেলে চলে গেছে। জিসান বৃদ্ধের পিছু পিছু হাঁটতে শুরু করল। রাস্তাটা সরু, দুপাশে ঘন জঙ্গল আর কুয়াশা। বৃদ্ধের পায়ের শব্দ যেন মাটিতে পড়ছে না, শুধু জিসানের নিজের পায়ের শব্দই প্রতিধ্বনিত হচ্ছে। কিছু দূর যাওয়ার পর বৃদ্ধ থামল একটা বড় বাড়ির সামনে। এই যে আনোয়ার মেম্বারের বাড়ি। তার কণ্ঠে একটা অদ্ভুত দৃঢ়তা। জিসান তাকিয়ে দেখল বাড়িটা পুরনো কিন্তু মজবুত। বৃদ্ধের দিকে ফিরে তাকাতেই তার চোখ ধরা পড়ল, বড় বড় গভীর চোখ, যেন তার ভেতর দিয়ে দেখছে। জিসানের গলা শুকিয়ে গেল। Thank you বলে সে তাড়াতাড়ি বাড়ির ভেতর ঢুকে গেল। ভেতরে মুখর বিছানায় শুয়ে আছে। তার চোখ মুখ ফ্যাকাশে, যেন জীবনের রং উড়ে গেছে। জিসান তার পাশে বসল। কেমন আছিস মুখর? তার কণ্ঠে উদ্বেগ। মুখর দুর্বল কণ্ঠে বলল, এসেছিস ভালো, কিন্তু আমি ঠিক নেই। ঘরের দেওয়ালে একটা ফ্রেমে বাঁধানো ছবি চোখে পড়ল। জিসান তাকিয়ে জিজ্ঞেস করল, এটা কে? মুখর ধীরে ধীরে তাকালো, তারপর বলল, ওটা ওটা আমার বাবা আনোয়ার মেম্বার, দু সপ্তাহ আগে মারা গেছেন। জিসানের মাথা ঝিমঝিম করে উঠল, তার হাত পা ঠান্ডা হয়ে গেল। ছবিতে যে মানুষটাকে দেখছে সে তো সেই বৃদ্ধ, সেই সাদা পাঞ্জাবি পাজামা পরা, সেই গম্ভীর মুখ যে তাকে এই বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছে। কি বললি? জিসানের কণ্ঠ কাঁপছে। তোর বাবা মারা গেছেন? মুখর মাথা নাড়ল, হ্যাঁ, দু সপ্তাহ আগে, হঠাৎ। জিসানের মনে পড়ল বৃদ্ধের সেই চোখ যেন তার ভেতর দিয়ে দেখছিল। তার শরীরে কাঁটা দিয়ে উঠল। যে মানুষটা তাকে রাতের অন্ধকারে এই বাড়ি পর্যন্ত এনেছে সে কি তবে মৃত? তাহলে কে ছিল সেই ছায়ামূর্তি? কেন এসেছিল? কি চায় সে? রাত গভীর হচ্ছে, বাইরে কুয়াশা আরও ঘন। জিসানের মনে একটাই প্রশ্ন, সে কি সত্যিই একজন মৃত মানুষের সঙ্গে হেঁটেছিল, নাকি এই রাতের অন্ধকারে তার মনের ভয় তাকে নিয়ে খেলছে? উত্তর নেই, শুধু রয়েছে একটা অস্বস্তিকর নীরবতা আর বুকের ভিতর কাঁপুনি।
ঘটনাটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং এরকম আরও রোমাঞ্চকর ঘটনা শুনতে চাও, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দাও, নিচে কমেন্ট করে তোমার মতামত শেয়ার করো। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে কোনো আপডেট মিস না হয়। তোমাদের এই সাপোর্ট আমাকে আরও নতুন নতুন কন্টেন্ট বানাতে উৎসাহ দেয়। নতুন নতুন রহস্যের জন্য অপেক্ষায় থাকো। আল্লাহ হাফেজ।